আজকের স্পেশাল ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? এই যে দেখুন বন্ধুরা, আজকে আমি রান্না করেছি শিং মাছ আর গুচি মাছ। আপনারা কে কী নামে চিনেন? আমরা তো বলি গুচি মাছ, আপনারা কি নাম বলেন একটু বলে যাবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। যারা আমার ফেসবুক থেকে দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এই যে দেখুন, এরকম একটা তাক বানিয়ে নিয়েছি। আমার রান্নাঘরের সেলফটা একটু ছোট, তো বানাতে দেওয়া ছিল, সেটা নিতে গিয়েছি। তো এটা নেওয়ার পরে মানে আমি যেরকম বানাতে দিয়েছিলাম তার থেকে অনেক সুন্দর হয়েছে, আমার খুবই ভালো লেগেছে। একটু মাছ বাজারে গিয়েছি, যেহেতু পাশেই মাছ বাজার, তাই একটু ছেলে আবার বলতেছে আমি শিং মাছ খাবো, গুচি মাছ খাবো, তাই আমি ভাবলাম তাহলে একটু কিনে নিয়ে যাই। আর দেখুন এখানে শাপলা ফুল দেখে তো একটু আমার ক্লিপ নিতে ইচ্ছে হলো, এত সুন্দর ফুল। আর এখানে দেখি তরমুজ বাবাজিও আছে। কাঁচা বাজার দেখলে কিন্তু মনটা ভরে যায়, সুন্দর কাঁচা বাজার, কিন্তু দাম কিন্তু অনেক। এই যে আমি এখানে শিং মাছ নিয়েছি, শিং মাছগুলো যে তাজা। আর এখানে নিয়েছি গুচি মাছ, অল্প করেই নিয়েছি। পেঁয়াজ কিনেছি, পাস্তা কিনেছি, লেবু কিনেছি, আরও ছিল টমেটো, পেঁপে, এগুলো আসলে উঠানো হয়নি। আর এদিকে যে দেখুন আমি এই যে সেলফের সাইডে এটাকে সেট করেছি, যেহেতু সেলফটা আসলে ছোট তাই এটা নিয়েছি। ছেলেকে নিয়ে একটু ডাক্তারের কাছে গিয়েছিলাম, ছেলেটা একটু অসুস্থ। এই যে দেখুন মাছগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এগুলো রান্না করার জন্য আমি ধুয়ে নিয়েছি খুব সুন্দর করে। আর এদিকে রান্নাঘরের ফুলগুলোর তো অবস্থা খারাপ হয়ে গিয়েছিল, তাই ভাবলাম একটু গরম পানি করে ধুয়ে নিই। তো এগুলো গরম পানি করে আমি পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে নিয়ে আমি রান্নার প্রস্তুতি নিয়ে নিব, মানে রান্না করব আমি। এদিকে আমি সব কিছু রেডি করে নিয়েছি। পেঁপেগুলো কিন্তু আমি সিদ্ধ করে নিয়েছি লবণ দিয়ে। এদিকে আমি আলু কুচি করে নিয়েছি, টমেটো, পেঁয়াজ, মরিচ, আর এই মাছগুলো কেটে ছোট করে নিয়েছি। এখন আমি রান্না করে নেব। প্রথমে আমি এখানে পেঁয়াজ, মরিচ আর সাথে যা যা মশলা লাগে সব কিছু দিয়ে কষিয়ে নিয়ে এখানে আমি দিয়ে দিয়েছি শিং মাছগুলো। দিয়ে আমি সুন্দর করে একটু কষিয়ে নিব। শিং মাছ কিন্তু পেঁপে দিয়ে ঝোল খুবই মজা লাগে, একটু গামাখা গামাখা করে, আমার কাছে তো খুবই ভালো লাগে। সুন্দর করে রান্না করে নিতে হবে, একটু কষিয়ে কষিয়ে রান্না করে নিতে হবে। তারপরে দেখুন আমি কিন্তু পুরা ভিডিও করিনি, এখানে আমার কিন্তু পেঁপের ঝোল প্রায় শেষের দিকে, মানে হয়ে গেছে প্রায়। এখন পানি দিয়ে একটু বলক তুলে নামিয়ে নিলে আমার এই ঝোলটা হয়ে যাবে। যেহেতু মানে একটু বাজার করেছি, রান্না বান্না এই মিলে সব মিলে ঝামেলা, তাই বেশি মানে ভিডিও ক্লিপ নিইনি। আর এদিকে আমি দেখুন এখানে কিন্তু আমি সব কিছু দিয়ে দিয়েছি। আর এরকমভাবে ভাজি করলে বা চরচড়ি বা পোড়পোড়া যে যেটা বলেন, একটু পেঁয়াজ বেশি করে দিতে হয়। আর সাথে আমি একটা টমেটো দিয়েছি। এরকমভাবে টমেটো দিলে কিন্তু খেতে অনেক মজা লাগে। আর এত সুন্দর করে মাখিয়ে নিতে হবে যেন হাতে তরকারিটাই হয়ে যায় অর্ধেকই এরকমভাবে। দিয়ে এখানে আমি গুচি মাছগুলো দিয়ে দিচ্ছি।
দিয়ে আমি আবার একটু সুন্দর করে নেড়ে চেড়ে নিয়ে পানি দিয়ে আমি চুলায় বসিয়ে দিব। তারপরে কিছুক্ষণ পরে আসুন দেখে নিই। এই যে দেখুন এখন কিন্তু এরকম এত সুন্দর কালার এসেছে। এখনই কিন্তু মানে দেখেই খেতে মন চাইবে হয়তো আপনাদের, আর যারা পছন্দ করেন না তাদের তো খেতে মন চাইবে না। এই যে দেখুন বন্ধুরা, তরকারি কিন্তু রান্না হয়ে গেছে। এত সুন্দর, এত মজা। আজকে তো একটু ভাত বেশি খেয়েছি আমরা।